আচ্ছা, কোনো সংগঠন যখন নিজেদের ইতিহাস লেখে তখন তারা ঠিক কি বলতে চায়? জামায়াতে ইসলামীর কথাই ভাবা যাক। তারা নিজেদের উৎস, নিজেদের পথ চালাকে কিভাবে দেখে? আজ আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। আর আমাদের আলোচনার ভিত্তি হবে সরাসরি তাদেরই লেখা একটি ইতিহাস গ্রন্থ, জামায়াতে ইসলামীর ইতিহাস। বইটা শুরুই হচ্ছে একটা বেশ গুরুত্বপূর্ণ কথা দিয়ে। লেখক আব্বাস আলী খান বলছেন, এই ইতিহাস পড়াটা শুধু অতীতকে জানা নয়, বরং তার মতে এটা সংগঠনের সদস্যদের জন্য একটা গাইডলাইনের মতো, যেন তারা আন্দোলনের মূল আদর্শ থেকে কখনো সরে না যায়। অর্থাৎ ইতিহাস এখানে ভবিষ্যতের পথনির্দেশক। তো এই বইটা জামায়াতে ইসলামীকে কোনো নতুন বা বিচ্ছিন্ন সংগঠন হিসেবে দেখছে না, বরং তাদের চোখে এটা একটা চিরন্তন সংগ্রামের আধুনিক রূপ। মানে এটা একটা দীর্ঘ ধারাবাহিকতার অংশ, যা বহু যুগ ধরে চলে আসছে। তাহলে এই যে ইসলামী আন্দোলনের কথা বলা হচ্ছে, এটা আসলে কি? বইটির সংজ্ঞা অনুযায়ী এটা হলো এমন এক অর্গানাইজড স্ট্রাগল বা সংগঠিত সংগ্রাম, যার মূল লক্ষ্য হল মানুষের তৈরি সব নিয়মকানুন বা ব্যবস্থার জায়গায় আল্লাহর দেওয়া জীবনবিধানকে প্রতিষ্ঠা করা। তার মানে বুঝতেই পারছেন, এটা শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রত্যেকটা দিককেই এর অন্তর্ভুক্ত করা হয়েছে। এই আন্দোলনের শেকড়টা ঠিক কোথায় সেটা বোঝাতে বইটিতে একটা লম্বা ঐতিহাসিক পরম্পরা তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে এর শুরু হয়েছিল প্রথম মানব হজরত আদম আলাইসাল্লাম থেকে এবং এরপর সব নবী রাসূল, বিশেষ করে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এই সংগ্রামেরই নেতৃত্ব দিয়েছেন। তারপর সেই ধারা খোলাফায়ে রাশিদিনের হাত ধরে এগিয়েছে। পরবর্তী সময়ে ইমাম গাজালি বা ইবনে তাইমিয়ার মতো স্কলাররা এই পতাকাকেই বহন করেছেন। আর আরও সাম্প্রতিক সময়ে, মানে ভারতে ব্রিটিশ শাসনামলে শাহ ওয়ালিউল্লাহ এবং সৈয়দ আহমদ বেরলভির মতো ব্যক্তিত্বরা এই একই ধারাকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করেছিলেন। এই যে একটা চিরন্তন সংগ্রামের ধারণা, ঠিক এখান থেকে আমরা চলে আসব একেবারে বিংশ শতাব্দীর ব্রিটিশ ভারতে, কারণ উৎসগ্রন্থটি বলছে জামায়াতে ইসলামীর জন্ম হয়েছিল তখনকার এক গভীর সংকটের ভেতর দিয়ে। একটু পরিস্থিতিটা কল্পনা করা যাক। উনিশশো কুড়ির দশক, খিলাফত আন্দোলন ব্যর্থ হয়েছে, যা ছিল সে সময়ের মুসলিমদের জন্য একটা বিরাট ধাক্কা। বইটির বর্ণনা অনুযায়ী এর ফলে ভারতের মুসলিমদের মধ্যে একটা গভীর হতাশা আর দিক নির্দেশনাহীনতা ছড়িয়ে পড়ে। নিজেদের ভবিষ্যৎ নিয়ে তারা ছিলেন মারাত্মকভাবে উদ্বিগ্ন। এই হতাশার মধ্যেই কিন্তু একটা বড় আদর্শিক লড়াই চলছিল, আর লড়াইটা ছিল পরিচয় নিয়ে। একদিকে ছিল কংগ্রেসের এক জাতীয়তা তত্ত্ব। এর মূল কথা হল, ধর্ম যাই হোক, এই ভূখণ্ডে যারা বাস করে তারা সবাই মিলে এক জাতি। অন্যদিকে বইটির ভাষ্যমতে আরেকটা ধারণা ছিল ইসলামী জাতীয়তাবাদের। এই ধারণা বলতো মুসলমানরা শুধু ধর্মের ভিত্তিতেই একটা আলাদা জাতি। কংগ্রেসের তত্ত্বটাকে মুসলিম পরিচয়ের জন্য একটা বড়সড় হুমকি হিসাবে দেখা হচ্ছিল।
এই পুরো পরিস্থিতিটাকে বোঝানোর জন্য বইটাতে একটা বেশ শক্তিশালী রূপক ব্যবহার করা হয়েছে, সর্বনাশা প্লাবন। ভাবুন একবার, একটা বন্যার মতো যা সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। একদিকে ছিল রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ার ভয়, আর অন্যদিকে নিজেদের সাংস্কৃতিক পরিচয় সংখ্যাগরিষ্ঠ স্রোতে হারিয়ে ফেলার আশঙ্কা। এই দুটো মিলে মুসলিমদের জন্য একটা অস্তিত্বের সংকট তৈরি করেছিল। শুধু রাজনৈতিক সংকটই নয়, আরও কিছু চ্যালেঞ্জ কিন্তু আসছিল, আর সেগুলো আসছিল চিন্তার জগৎ থেকে। যেমন ধরুন, পশ্চিমা সেকুলারিজম, কমিউনিজম বা সোশ্যালিজমের মতো নতুন নতুন ধারণা তখন শিক্ষিত মুসলিমদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠছিল। বইটা বলছে, এই মতাদর্শগুলো ভেতর থেকেই মুসলিম সমাজকে দুর্বল করে দিচ্ছিল। তো এই যে এত সংকট, এত চ্যালেঞ্জ, এর মধ্যেই বইটার বর্ণনা অনুযায়ী একজন ব্যক্তি এগিয়ে এলেন, যিনি এই পুরো পরিস্থিতিটাকে একদম গোড়া থেকে বুঝতে চেষ্টা করলেন এবং একটা সমাধানের পথ দেখালেন। তার নাম সৈয়দ আবুল আ'লা মওদুদী। মওদুদির জীবনটাও কিন্তু বেশ ঘটনাবহুল। দেখুন, জন্ম একটা পণ্ডিত পরিবারে, কিন্তু বাবার মৃত্যুর পর মাত্র সতেরো বছর বয়সেই তাকে সাংবাদিকতার জগতে আসতে হয়। তবে লেখালেখির মাধ্যমেই তার আসল পরিচিতি গড়ে ওঠে। আর এক সময় কংগ্রেসের ওই এক জাতীয়তা তত্ত্বের সাথে আদর্শিক বিরোধের কারণেই তিনি সাংবাদিকতা ছেড়ে দিয়ে পুরোদমে বুদ্ধিবৃত্তিক কাজে মন দেন। আর ঠিক এই সময়েই মাত্র তেইশ বছর বয়সে তিনি এমন একটা বই লিখলেন যা তাকে বুদ্ধিজীবী মহলে এক ধাক্কায় পরিচিত করে দিল। বইটার নাম আল জিহাদু ফিল ইসলাম। তখন ইসলাম আর জিহাদ নিয়ে নানা রকম প্রোপাগান্ডা চলছিল, আর এই বইটা ছিল তারই একটা পাণ্ডিত্যপূর্ণ জবাব। মওদুদির নিজের একটা বিশ্লেষণ ছিল যা বেশ ভাবনার মতো। তিনি মনে করতেন তার কাজটা খুব কঠিন, কারণ তার মতে একটা নতুন আন্দোলন শুরু করার চেয়েও কঠিন হল পুরনো একটা আন্দোলনকে তার বিকৃত অবস্থা থেকে উদ্ধার করে আবার জাগিয়ে তোলা। এর মানে হল, বাইরের দুনিয়াকে কিছু বলার আগে তাকে মুসলিমদের ভেতরের ভুল ধারণাগুলোই আগে ঠিক করতে হবে। আচ্ছা, সমস্যা তো চিহ্নিত হল, ভেতরের সংস্কারের প্রয়োজনীয়তাও বোঝা গেল, কিন্তু সমাধানটা কি? এখান থেকেই মওদুদী একটা নক্কার পরিকল্পনার দিকে এগোলেন, আর সেই পরিকল্পনার নাম দেওয়া হলো দারুল ইসলাম। যে কোনো বড় ভাবনার প্রচারের জন্য একটা মাধ্যম দরকার হয়, তাই না? মওদুদির জন্য সেই মাধ্যমটা ছিল তর্জুমানুল কোরআন নামের একটা পত্রিকা। উনিশশো বত্রিশ সালে এর দায়িত্ব নেওয়ার পর তিনি এটাকে তার চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়ার আর একই রকম চিন্তার মানুষদের এক করার একটা প্ল্যাটফর্ম বানিয়ে ফেলেন। এরপর ঘটনাগুলো বেশ দ্রুত ঘটতে শুরু করে। প্রথমে পত্রিকার মাধ্যমে একটা আদর্শনিক ভিত্তি তৈরি হল। এরপর একটা বড় সুযোগ এলো যখন বিখ্যাত কবি দার্শনিক আল্লামা ইকবাল তাকে পাঞ্জাবে ডেকে পাঠালেন। আর সবশেষে উনিশশো আটত্রিশ সালে পাঠানকোটে দারুল ইসলাম ট্রাস্ট প্রতিষ্ঠার মাধ্যমে এই পুরো পরিকল্পনাটা একটা বাস্তব রূপ পেল।
তো এই যে দারুল ইসলাম প্রতিষ্ঠা হল, এর আসল উদ্দেশ্যটা কি ছিল? এটা কি শুধু একটা স্কুল বা ট্রাস্ট ছিল? না, বইটা বলছে এর ধারণাটা ছিল আরও অনেক বড়। পরিকল্পনাটা ছিল এটাকে একটা জীবন্ত মডেল হিসেবে গড়ে তোলার, মানে একটা ছোট কমিউনিটি যারা এই আধুনিক যুগে থেকেও একটা কমপ্লিট ইসলামিক লাইফস্টাইল মেনে চলবে। এক কথায় একটা বাস্তব উদাহরণ। এই বড় ধারণার ভেতরে কয়েকটা সুনির্দিষ্ট লক্ষ্যও ঠিক করা হয়েছিল, যেমন একটা আদর্শ ইসলামিক পরিবেশ তৈরি করা, যেখানে আধুনিক জ্ঞান আর গভীর ইসলামী শিক্ষার একটা মেলবন্ধন থাকবে। এখান থেকে এমন একদল প্রশিক্ষিত মানুষ তৈরি হবেন যারা এই আদর্শকে সমাজে ছড়িয়ে দেবেন। আর সবচেয়ে বড় লক্ষ্যটা ছিল খোলাফায়ে রাশেদিনের যুগের যে মানদণ্ড, সেটাকে আবার বাস্তবে ফিরিয়ে আনা। এই পুরো আলোচনাটার শেষে একটা খুব মৌলিক প্রশ্ন কিন্তু আমাদের সামনে এসে দাঁড়ায়। দারুল ইসলাম প্রকল্পের লক্ষ্য ছিল একটা আদর্শ সমাজ তৈরি করা। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আচ্ছা, শূন্য থেকে একটা নিখুঁত সমাজ গড়া কি আদৌ সম্ভব? এর জন্য ঠিক কি কি লাগে? এটা একটা ঐতিহাসিক প্রচেষ্টা বটে, কিন্তু এর পেছনের প্রশ্নটা কিন্তু চিরন্তন।